রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। sanatani life চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমার অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সমস্ত নোটিফিকেশনগুলো পেতে বেল আইকনটি টিপবেন আর সকলের সঙ্গে ভিডিওগুলো পারলে শেয়ার করবেন। আজকে আমি সমস্ত ধর্মগ্রন্থ থেকে কিছু কিছু চরিত্র এখানে তুলে আমি তাদের সম্পর্কে আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। সেগুলো অনেকের জানা বা অজানাও হতে পারে। আমরা কিছু কিছু চরিত্র জানি, সেগুলোই আমরা আজকে আপনাদের সঙ্গে তুলে ধরব। আজকে আমরা সবার প্রথমে জানব শকুনির চরিত্র, কেন শকুনির স্বর্গে স্থান হয়েছিল আর কেনই বা তাকে পুজো করা হয়। আমরা জানব যে অভিমন্যুর মৃত্যুর অন্তিম সংস্কারের সময় কৃষ্ণ কেন দূর থেকে হেসেছিলেন, আর জানব কোন পাপে ধৃতরাষ্ট্রের অন্ধত্ব আর একশোটি সন্তানের মৃত্যু হয়েছিল, বিষ্ণু কিভাবে sudarshan chakro পেয়েছিলেন, সরস্বতী আর লক্ষ্মীর মধ্যে কে বড়। আমরা জানব কে প্রথম বাঁকে করে গঙ্গার জল এনে শিবের মাথায় ঢালবার প্রচলন শুরু করেছিলেন। তাহলে প্রথমেই জানাই শকুনিকে কেন পুজো করা হয়। শকুনিকে আমরা কুচক্রী বলে ঘৃণা করি, কিন্তু শকুনির মৃত্যুর পর স্বর্গলাভ করেছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে যখন দ্রোণাচার্য, ভীষ্মদেব, কর্ণ, দুঃশাসন সবার পতন ঘটে, তখন সহদেবের সাথে শকুনির ঘোর যুদ্ধ চলছিল। যুদ্ধের মাঝে সহদেব শকুনিকে প্রশ্ন করেছিল যে তার এত বুদ্ধি, তার যে একটা এত বড় mahabharat এর যুদ্ধ তিনি ঘটিয়েছিলেন, এখানে কৌরবদের পরাজয় হচ্ছে, এমনকি নিজের মৃত্যু চোখের সামনে তিনি বুঝতে পারছেন, তবুও কেন এই যুদ্ধক্ষেত্র ছেড়ে তিনি গান্ধার রাজ্যে ফিরে গিয়ে তার রাজত্ব কেন সামলাচ্ছেন না? তখন শকুনি প্রশ্ন জবাবে বলেছিলেন যে গান্ধারীর সাথে ধৃতরাষ্ট্রের বিবাহ তিনি মেনে নিতে পারেননি। বিবাহের পূর্বে গান্ধাররাজ সুবলা অর্থাৎ শকুনির পিতা ভীষ্মকে জানাননি যে গান্ধারীর জন্মের সময় অভিশাপ ছিল যে তার প্রথম স্বামীর মৃত্যু হবে। তাই গান্ধারীর বিবাহ প্রথমে একটা ছাগলের সঙ্গে দিয়ে দিয়েছিল এবং তারপরে তাকে বলি দেওয়া হয়েছিল। এই ঘটনা শুনে ভীষ্ম তো প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে গেলেন। তখন রাজা সুবলা আর শকুনির নিরানব্বই জন ভাই এই সবাইকে কারাগারের মধ্যে বন্দি করে রাখেন আর এক মুঠো চালের অন্ন সকলকে খেতে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। সুবলা তখন বুঝেছিলেন যে এতটুকু ভাত খেয়ে তো কারুরই পেট ভরবে না, এখানে কেউ বাঁচবে না, তার থেকে সবচেয়ে বুদ্ধিমান আর গান্ধারের সিংহাসনের অধিকারী শকুনিকে সমস্ত খাবার দিয়ে নিজেরা না খেয়ে থাকতো। একজন বাঁচলে ভীষ্মের ওপর প্রতিশোধ নিতে পারবে। এছাড়াও মৃত্যুর আগে পিতা নিজে ছেলের পা আঘাত করে কিন্তু খোঁড়া করে দিয়েছিলেন, যাতে কারাগার থেকে বেরিয়ে রাজত্ব পেয়ে ওই দিনগুলোর কথা তিনি ভুলে না যায়। তাই শকুনি খোঁড়া ছিল। শকুনি প্রতিজ্ঞা করেন তিনি যেভাবে তার ভাইদের মৃত্যু চোখের সামনে দেখেছে এর প্রতিশোধ তিনি নেবেন। তাই সুবলার শরীরের হাড় দিয়ে কিন্তু তৈরি হয়েছিল সেই পাশা, যেটা তার ইচ্ছা মতোই সংখ্যা পড়বে। কিন্তু প্রতিশোধের আগুন এত বেড়ে গেছিল যে কিছুতেই সে কিন্তু যুদ্ধক্ষেত্র থেকে পালাতে চাননি।
সহদেবের হাতেই শকুনির মৃত্যু হয়। ধর্মযুদ্ধে মৃত্যুতে শকুনির কিন্তু স্বর্গলাভ হয়েছিল। এই জন্য বলা হয় কোনো একজনকে বুঝতে গেলে প্রথমে তাকে আগে পরিস্থিতিটা বুঝতে হবে, আর সেই জন্যই কিন্তু শকুনিকে এখনও পর্যন্ত পুজো করা হয়। কেরালার মালানোভাতে শকুনির কিন্তু মন্দির নির্মাণ করা হয়েছে। এবারে হচ্ছে mahabharat এর সব থেকে পীড়াদায়ক একটা মৃত্যু, যা আমরা সকলেই জানি, অভিমন্যু। কৌরবদের মধ্যে প্রায় সকলেই কিন্তু এক ঘন্টা ধরে অভিমন্যু সমস্ত শরীরের মধ্যে তীরবিদ্ধ করে তাকে ক্ষত বিক্ষত করে দিয়েছিলেন। এবার যখন অন্তিম সংস্কার হয় তখন কিন্তু তার শরীরকে, শরীরের বিভিন্ন অংশকে খুঁজে বার করতে হয়েছিল। সব পাণ্ডবরা কিন্তু দুঃখে ভেঙে পড়েছিল, অন্তিম সংস্কার চলছে, সকলেই কাঁদছে, সকলের চোখে জল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আকাশের দিকে তাকিয়ে মুচকি মুচকি শুধু হেসেই চলেছেন। এবার তো তাকে ভীম লক্ষ্য করেছে। এবার লক্ষ্য করে এসে বলছে কৃষ্ণকে, মাধব, সৃষ্টি তুমি করেছো জানি, তুমি সৃষ্টির রচয়িতা, তোমার কারণে এই যুদ্ধ, কিন্তু আমার বংশের এইটুকু একটা ছেলে যা কিনা তোমাকে, তুমি তো তোমার ভাগ্নে, তার মৃত্যুতে সারা সংসার দুঃখে ফেটে পড়েছে, সমস্ত দুঃখ এক জায়গায় করলে যা হবে, ওর মৃত্যু হচ্ছে মানুষের সেই রকম দুঃখ, কিন্তু তুমি তোমাকে তবু এত সন্তুষ্ট দেখাচ্ছে, তুমি কি এতটাই নির্দয়, তোমার মুখে এরকম হাসি? তখন কৃষ্ণ বলেছিল, ভীম, তোমার দৃষ্টিতে যদি আমি দেখি সত্যিই এটা প্রচণ্ড দুঃখের, কিন্তু অভিমন্যুর যা কষ্ট আর দুঃখ দুশো বছরে পাওয়ার কথা, সেটা কিন্তু আমি এক ঘন্টাতেই মিটিয়ে দিয়েছি। ওর জীবনে দুশো বছর, আগামী দুশো বছরও কিন্তু ওকে দুঃখ ভোগ করতে হবে না। এইবার দেখো, সে কিন্তু চন্দ্রের কোলে বসে আমাকে দূর থেকে দেখছে আর বলছে, মামা আমি খুব খুশি আছি। তাহলে এর থেকে আমরা কি বুঝলাম, জীবনে আমাদের যতই দুঃখ কষ্ট আসুক না কেন ভগবানকে কখনোই দোষারোপ করব না। এই আমরা সবসময় মনে রাখবো যে এই জন্মেই আমরা যেটা ভোগ করে নিচ্ছি, আমাদের কিন্তু পরজন্মটা সুখের হবে। তাই দুঃখ এলে ভগবানকে ধন্যবাদ দিতে হবে যে গত জন্মের সমস্ত পাপ আমাকে নির্মূল করে দাও, যাতে পরবর্তী জীবন আমার সুন্দর হয়। এইবার আসি ধৃতরাষ্ট্রের অন্ধ হওয়া আর কুরুক্ষেত্রের যুদ্ধে তার একশো পুত্রের কিভাবে মৃত্যু হয়েছিল, কেন মৃত্যু হয়েছিল। ধৃতরাষ্ট্রের পূর্বজন্ম থেকে জানা যায় যে তিনি পূর্বে জন্মে ছিলেন এক নিষ্ঠুর রাজা। একদিন শিকার করবার সময় একটা রাজহাঁসকে তীর নিক্ষেপ করেন, সেই সময় সেই রাজহাঁসটির চোখে গিয়ে সেই তীরটি লেগেছিল এবং রাজহাঁসটিকে তিনি অনেক চেষ্টা করেছিল ধরবার জন্য, কিন্তু ছুটে যখন ধরতে পারলেন না তখন ধৃতরাষ্ট্র রাগে ক্ষোভে ওর ছোট ছোট কতগুলো একশোটা বাচ্চা ছিল, সেই একশোটা সন্তানকে কিন্তু একটা একটা করে তীর নিক্ষেপ করে মেরে ফেলেছিল। তখন সেই শোকাকুলা রাজহাঁসটি তাকে অভিশাপ দিয়েছিল যে পরের জন্মে সে অন্ধ হয়ে জন্ম হবে আর তার একশোটি সন্তানের মৃত্যু তার সামনে হবে। অকারণেই কোনো প্রাণীকে কিন্তু হত্যা করা আমাদের সংস্কৃতিতে একদম অপরাধ বলেই গণ্য করা হয়, সে যত বড়ই রাজা হোক, যত বড়ই ব্যক্তি হোক না কেন। এবারে আসি বিষ্ণু কোথা থেকে sudarshan chakro পেলেন। একসময় অধর্মের নাশ আর ধর্মের স্থাপনার্থে বিশেষ এক অস্ত্রের প্রয়োজন হয়েছিল। বিষ্ণু তখন ভগবান কার কাছে যাবেন, তখন তিনি ঠিক করলেন যে এক হাজার পদ্ম দিয়ে শিবের আরাধনা করবেন। তিনি যখন পুজোয় বসলেন তখন দেখলেন যে নশো নিরানব্বইটি পদ্ম আছে, কিন্তু একটা পদ্ম কম পড়েছে। তখন পুজো করতে বসে ওঠার নিয়ম নেই বলে তার উপায় না পেয়ে তিনি তার একটা চক্ষু অর্পণ করেছিলেন। শিব অতি সন্তুষ্ট হয়েছিলেন এবং বর প্রার্থনা করতে বললে তখন তিনি এই sudarshan chakro চেয়ে নিয়েছিলেন, যে সুদর্শন চক্রের মাধ্যমে তিনি যুদ্ধ করেছিলেন। এবং এবারে সরস্বতী আর লক্ষ্মীর মধ্যে কে বড়? একদিন বিষ্ণু ভগবান শুয়ে আছেন, মা লক্ষ্মী তার পদসেবা করতে করতে বললেন যে তুমি তো কখনো আমাকে কোনো উপহার দেওনি, তোমাকে যে আমি এত সেবা করি। তখন ভগবান বললেন ঠিক আছে, তোমার খুশি মতো বর চেয়ে নাও। তখন মা লক্ষ্মী বর চেয়ে নিয়েছিল যে যত খুশি ধনসম্পদ আমি কিন্তু যাকে খুশি দিতে পারি। তখন ভগবান একটা শর্ত রেখেছিলেন যে তুমি যাকে যত খুশি ধন সম্পদ দিতে পারবে, কিন্তু যখন প্রয়োজন হবে আমি কিন্তু সেগুলো ফেরত নিতে পারবো। তথাস্তু বলে বরদান করলেন। কিন্তু সেই খবর যখন স্বর্গে পৌঁছে গেলেন, মা সরস্বতী তখন শুনতে পারলেন যে লক্ষ্মীকে বর দেওয়া হয়েছে। তখন তিনি এসে বললেন যে আমাকে কেন তুমি বর দেবে না, আমাকে আমিও সেরকম লক্ষ্মীর থেকে বড় বর চাই। তখন সরস্বতী দেবীকে বরদান করেছিলেন যে তুমি যখন যাকে খুশি যত খুশি বিদ্যার জ্ঞান দান করতে পারো, সেই জ্ঞান কিন্তু ফেরত নেওয়ার ক্ষমতা আমারও থাকবে না। সেই জন্য কিন্তু ধন সম্পদ আজ আছে কাল নেই, কিন্তু বিদ্যা এমন জিনিস যে একবার অর্জন করেছে সেই বিদ্যা কিন্তু কখনো তার ঘাটতি পড়ে না, বরং বা যদি আপনি যত দান করবেন ততই কিন্তু বিদ্যা আরও উত্তরোত্তর বেড়ে যাবে। এবার আসছি প্রথম গঙ্গার জল নিয়ে কে শিবের মাথায় ঢালার প্রচলন শুরু করেছিলেন। রাবণ কিন্তু খুব জ্ঞানী, তিনি সমস্ত শাস্ত্রই প্রায় অধ্যয়ন করেছেন। এইরকম একদিন শাস্ত্র পড়তে পড়তে সমুদ্র মন্থনের সময় তিনি দেখলেন যে যে বিষ উঠেছিল সেই সমস্ত বিষ একমাত্র শিবজিই কিন্তু গ্রহণ করে নিয়েছিলেন। সমস্ত অসুর দেবতা তখন এই বিষ গ্রহণের পর যখন শিবের জ্বালা উঠেছিল সেই জ্বালা কম করতে শিবের মাথায় জল ঢালতে লাগলেন। তখন কিন্তু মহাশক্তি মা তারাও কিন্তু তাকে ছোট শিশু বানিয়ে দিয়ে তাকে স্তন্যদুগ্ধ পান করিয়েও কিন্তু তার এই জ্বালা, বিষের জ্বালা মেটানোর জন্য চেষ্টা করেছিলেন। এবার শিবের প্রতি তখন প্রথমবার কিন্তু রাবণের ভক্তির উদয় হয়েছিল। রাবণ তখন মনে মনে ভাবলেন আমিও শিবের আরাধনা করব।
এবং তার আশেপাশে গঙ্গা ছিল না বলে রাবণ কিন্তু বহু দূর থেকে গঙ্গার জল বয়ে নিয়ে এসে শিবের মাথায় ঢেলেছিলেন এবং তার অভিষেক করেছিলেন। তখন থেকে এইভাবে গঙ্গার জল বয়ে নিয়ে মানুষ
শিবের অভিষেক করানো হয় এবং মনের মতন শিবের কাছ থেকে বর প্রার্থনা করা হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে।